আল্লাহ তুই বর হারি গর আল্লাহ তুই বর হারিগর তোমার কোদরদ দেখিতে সুন্দর আল্লাহ তোমার কু দেখিতে সুন্দর আল্লাহ তুই বর হারি গর আল্লাহ তুই বড় হি গর তোমার দেখিতে দেখিতে সুন্দর আল্লাহ তোরেখি দেখিতে সুন্দর তোমার কুদুরত দেখিতে সুন্দর আল্লাহ তোমার দূরদ দেখিতে সুন্দর সুন্দর বাঙ্গি ফল ফওয়ানা গদকে তিয়র মিয়লাবাঙ্গি ফললে ভার ফওয়ানা গদ ফশলর ইন হাইয়রে জিনে মানুষ বাসরে হতা মন তোর ইন হাইয়রে জিনে মানুষ বাসরে হতা মন তোর তোমার কুদূরতে দেখিতে সুন্দর আল্লাহ দেখিতে সুন্দর গাজ গোসলা দরি রা নিয়ে মতরে গাজ গোসলা দরি রয়ে গুলা গালা জীব জানুয়ার ব্যাগুনে হার জীব জানুয়ার ব্যাগুনে হার নফুর আর দুনিয়ায় রর তোমার কো দেখিতে সুন্দর আল্লাহ কু দুরত দেখিতে সুন্দর এই আদমর ফুওয়ানে বানাই এই দু নদেরদয়ত ফাটাই এই আদমর ফুয়ানে বানাই এই দু নদের ফাটাই ফাটায় ওয়ানা গাছত ফুল মেডিরে ফুতুল বানাই ওরে মেডিরে ফুতুল বানাইয়রে বানাই অজন বিরসুল বানাই অজন বিরসু হন পর কুদূরতে দেখিতে সুন্দ। अल <lightweight> তোর কুদুরত দেখিতে সুন্দর মেডি দিবা নাই আদম এক গাছের এ দুগুণ ফল মেডি দিবা নাই আদম এক গাছের এ দুগুণ ফল কিয়ে হালা কিয়ে সুন্দর দেখি আইর জীবন বর কিয়ে হালা কিয়ে সুন্দর দেখি আইর জীবন বর তোর কুদুরত দেখি দেখিতে সুন্দর আল্লাহ তোমার কুদরত দেখিতে সুন্দর আল্লাহর হুকুম পালন কর নবী রসুল মানি চল আল্লাহর হুকুম পালন কর নবী রসুল মানি চল দিন দুনিয়ায় ঠিক রাখিলে ডর নাই দুনিয়ায় রোয়ার দিন দুনিয়ায় ঠিক রাখিলে ডর নাই দুনিয়ায় রোয়ার তোমার কুদুরত দেখিতে সুন্দর আল্লাহ তোমার কুদুরত দেখিতে সুন্দর নবীর আসুল আই দুনিয়ায় দেহাই দিয়ে দিনে দাঁড়াই নবী রসুল আই দু দেহাই দিয়ে দিন দর কিয়ে যাইব হালিয়াতে কিয়ে বানার জন্য তত গড় কিয়ে যাই হালিয়াতে সুন্দর আল্লাহ তোমার কু দূর দেখিতে সুন্দর আল্লাহ তুই বড় হারিগর আল্লাহ তুই বড় হারি তো আর কু দেখিতে দেখি তে সুন্দর আল্লাহ তোমার কু দেখিতে সুন্দর